Dhaka শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।
ভিউয়ার্স, flat sale Dhaka এই চ্যানেলটি থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আপনাদেরকে মোহাম্মদপুরে একটি রেডি ফ্ল্যাট দেখাবো এবং তা নিয়ে ডিসকাস করব। মোহাম্মদপুরে অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন মোহাম্মদপুরের যে ফ্ল্যাটটি, তার ভিতরে আমরা প্রবেশ করব। আমরা আপনাদেরকে লিফটটা দেখালাম এবং বাইরের এন্ট্রান্সটা আপনারা দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করব এবং বাকি ফ্ল্যাটটা দেখে নেব। দর্শক, আপনাদের যদি আমাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে আপনি পরবর্তী ভিডিওটা পেতে পারেন। আমরা ধীরে ধীরে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করব। আমি বলেই দিচ্ছি, ফ্ল্যাটটি এক হাজার একচল্লিশ স্কোয়ার ফিট, সাথে একশো স্কোয়ার ফিটের গাড়ি পার্কিং রয়েছে। তিন বেড, ড্রয়িং, ডাইনিং, তিন বাথ সম্বলিত এই ফ্ল্যাটটি। দর্শক, আমরা ফ্ল্যাটের ভিতরে আস্তে আস্তে ঢুকবো। আমরা এখন বাইরের এন্ট্রান্সটা দেখছি। ফ্ল্যাটটি মোহাম্মদপুরে জাপান সিটি গার্ডেনে অবস্থিত। চোদ্দতলা বিল্ডিংয়ের নয়তলা তে না, চোদ্দতলা বিল্ডিংয়ের দোতলায় অবস্থান ফ্ল্যাটটির। আপনারা ভিতরের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। ভিতরে এটা, এটা হচ্ছে লিভিং এরিয়া। আমি আপনাদেরকে ধীরে ধীরে বাকি জায়গাগুলো দেখাবো। এটা ডাইনিং স্পেস, ডাইনিংয়ের জায়গা, খুবই পরিপাটি করে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আমরা এন্ট্রান্সটা আবার দেখাচ্ছি। আমরা প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনি বুঝতে পারেন যে ফ্ল্যাটের কোন জায়গাটায় কোনো অবস্থান। আপনি অলরেডি আমরা আপনাদেরকে ফ্ল্যাটের ভিতরের লিভিং অ্যান্ড ডাইনিং স্পেসটা দেখাতে সমর্থ হয়েছি এবং এখন আমরা ধীরে ধীরে বাকি অংশগুলো দেখব। আমরা এখন একটা বেডরুমে ঢুকছি। এটা সেকেন্ড বেড, পাশে বারান্দা আছে। বারান্দা দিয়ে আমরা আমি আমি আপনাকে দেখাচ্ছি যে বাইরে খোলামেলা। এই ফ্ল্যাটটার বৈশিষ্ট্য হচ্ছে এই ফ্ল্যাটটার দুইটি পাশ খোলা, পশ্চিম এবং উত্তর সাইড টোটালি ওপেন থাকবে সবসময়। এই ফ্যাসিলিটিটা এই ফ্ল্যাটটাতে আছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছোট ফ্ল্যাটের মধ্যে খুবই সুন্দরভাবে গোছানো একটি ফ্ল্যাট, এক হাজার একচল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিন বেডরুমের। দর্শক, এই ফ্ল্যাটটি যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন, ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের কল দিতে পারেন। আমাদের আপনি আপনার আপনি আমাদের ফেসবুক পেজও জয়েন হতে পারেন এবং সেখান থেকে আমাদেরকে কল দিতে পারেন বা আমাদেরকে এস এম এস করতে পারেন। আপনার কিছু জানা থাকলে ওখানে আপনি আমাদেরকে এস এম এস দিন। দর্শক, আপনারা অলরেডি ফ্ল্যাটের বেডরুম একটা দেখেছেন, আমরা আরও অন্যান্য বেডরুমগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা একটা ছোট বেডরুম, গেস্ট বেড যেটাকে বলে। এই বেডটাও সুন্দর। দর্শক, তিনটা বেড, ছোট একটি ফ্ল্যাটের মধ্যে তিনটা বেড করা টাফ। আপনারা দেখছেন আলমারি রাখার জায়গাটা। আমরা ধীরে ধীরে প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা জানি আপনারা অনেক ভালো করে ভিডিওগুলো দেখেন এবং ফলো করেন। দর্শক, এটা কমন বাথটা আমরা দেখাতে সমর্থ হচ্ছে। আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ ইনফরমেশন সহ ভিডিওটা দিতে। অনেক সময় আমাদের আনফর্চুনেটলি অনেক সময় আমরা সব ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি না, বাট আপনারা যদি একটু কষ্ট করে আমাদের ডেসক্রিপশনটা চেক করেন তাহলে সম্পূর্ণ ডেসক্রিপশন সম্পূর্ণ ইনফরমেশনটা ওখান থেকে পেয়ে যাবেন। দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি কিচেন বারান্দা প্লাস টয়লেট। সো আমরা আপনি অলরেডি দেখতেই পাচ্ছেন কিচেনটা কিচেনটা কত সুন্দর পরিপাটি করে করা এবং কিচেন ক্যাবিনেট সুন্দর করে করা। দর্শক, আপনি এই ফ্ল্যাটে কেনার পর কোনো ধরনের রিপেয়ার ওয়ার্ক করতে হবে না, অলরেডি করা আছে এবং এই অবস্থায় আপনি উঠতে পারবেন। আমরা এখন মাস্টার বেডে যাচ্ছি। মাস্টার বেডের টয়লেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, অলরেডি কত সুন্দরভাবে করা টয়লেটটা। এই বাসার বৈশিষ্ট্য হচ্ছে ছোট হলেও খুবই ছিমছাম ফ্যামিলির জন্য খুবই খুব সুন্দর একটি বাসা এবং খোলামেলা। দর্শক, আশা করতেছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে করে আপনি আমাদের নেক্সট ভিডিওটি দেখতে পারেন এবং আপনার মাধ্যমে যাতে অন্য কেউ এই ভিডিওটি দেখতে পারে সেই জন্য বেশি করে কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। দর্শক, এই ছিল মোহাম্মদপুরে একটি রেডি ফ্ল্যাট। এছাড়াও মোহাম্মদপুরে অন্যান্য ফ্ল্যাটের ইনফরমেশান আমাদের কাছে আছে, অবশ্যই আমাদের চ্যানেলটি দেখতে থাকুন। দর্শক, অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।
ঢাকা শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।